হ্যালো বন্ধুরা, সবার জন্য ছোট্ট মিনি ব্লগ। এই দেখো খেসারি বাগানে চলে এসেছি, কত সুন্দর খেসারি কড়াই হয়েছে দেখো, সবে ছুটি ধরেছে। আর আজকে ষষ্ঠীর পূজা আছে, বাপের বাড়িতে এসেছি। আর কেন এসেছি তোমাদের কাছে শেয়ার করব। তো এখন একটু খেসারি বাদায় এসেছি, কড়াইশুঁটি লাগবে ষষ্ঠী পুজোতে। তো আর কি বাগান আছে, আমি তো আমার ঘরে অনেক বাগান করেছি, কিন্তু এত ভালো বাগান করিনি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করব। এত সুন্দর খেসারি চাষ করিনি আমি। আরও কিছু আছে সবজি চাষ, তোমাকে দেখাবো তোমাদেরকে। চলো বাপের বাড়িতে আমার বৌদিরা কি বাগান করেছে একটু দেখিয়ে দিই, দেখতে থাকো। সুন্দর হয়েছে খেসারি মাঠটা। আরও সবজি বাগান আছে, চলো তোমাদের দেখাবো, দেখতে থাকো। এক দাদার বাড়িতে এই দেখো বৌদি কত সুন্দর বিন কড়াইয়ের গাছ দিয়েছে। আর চলো দেখাই আর কি গাছ আছে এখানে। এই দেখো বেরোনোর রাস্তার দুধারে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো আছে। এই দেখো আমি আগের বছর ডালিয়া লাগিয়েছিলাম, এখন অসুস্থ, আমি কিছুই করতে পারছি না, খুসাতে পারবো নি, আর গাছপালা লাগিয়ে কি করব। তো লাগানো আছে, তবু যত্ন করা হয় না বলে ভালো ফুল হয় না। আর তোমাদেরকে দেখাইনি। এখানে দেখো আমার বৌদি, এই দেখো কপি বাগানে, চলো কপি দেখাই তোমাদেরকে। এই দেখো কি সুন্দর বাঁধাকপির চাষ হয়েছে, কপিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো, আর এখানে আছে বকুলি, এই দেখো ওই একটা বকুলি দেখা যাচ্ছে, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ওদিকে দেখো বিট, লাল বিটের বাগান, আর চারিদিকে আছে বিন কড়াইয়ের বেড়া। এই দেখো বিন কড়াইয়ের বেড়া, বেড়ায় বেড়ায় বিন কড়াই আছে। ব্যাক ক্যামেরা পর্যন্ত দেখবে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই একটা বকুলি কেটে নিয়েছে, ওটা নাকি কেটে নিলে আবার হয়, আমি তো কোনোদিন লাগাইনি আর জানিনি। এই যে দেখো এখানে হয়েছে। আর এগুলো বাঁধাকপিগুলো কত সুন্দর হয়ে আছে দেখো, গ্রামের মধ্যে এত সুন্দর বাঁধাকপি হয়েছে আর বকুলিগুলো হয়েছে। এই যে হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এই দেখো প্রাকৃতিকটা কত সুন্দর লাগছে এখানটায়।